অক্টোবর 1900 সালে সোভিয়েত ইউনিয়ন সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা ফেলেছিল, যা ছিল 58 মেগাটন টিএনটি এর সমতুল্য। এর ফলে সৃষ্ট ক্ষতি 160 কিলোমিটারেরও বেশি দূর পর্যন্ত হয়েছিল। বিস্ফোরণের ফ্ল্যাশ 1000 কিলোমিটার দূর থেকেও দেখা গিয়েছিল। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক যন্ত্র যা কখনো তৈরি এবং পরীক্ষা করা হয়েছে। জার বোম্বা, বোমার সম্রাট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে দুটি পারমাণবিক বোমা ফেলেছিল। এটি ছিল যুদ্ধে পারমাণবিক অস্ত্রের প্রথম ব্যবহার। প্রাথমিক বিস্ফোরণে হাজার হাজার মানুষ নিহত হয়েছিল এবং আরও অনেকে পরে রেডিয়েশন পয়জনিংয়ে মারা যায়। তারপর থেকে বিশ্ব পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা ও ধ্বংসযজ্ঞকে স্বীকার করেছে। হিরোশিমায় ফেলা বোমা লিটল বয় 15,000 টন টিএনটি এর সমতুল্য শক্তি নির্গত করেছিল। ফ্যাট ম্যান, নাগাসাকির বোমা 21,000 টন টিএনটি এর সমতুল্য শক্তি নির্গত করেছিল। জার বোম্বা ছিল 58 মেগাটন টিএনটি এর সমতুল্য। জার বোম্বা ছিল একটি আকাশ থেকে নিক্ষেপযোগ্য হাইড্রোজেন বোমা, যা থার্মোনিউক্লিয়ার অস্ত্র হিসেবে পরিচিত। বোমাটি ছিল 8 মিটার লম্বা, এর ব্যাস ছিল প্রায় 200 মিটার এবং ওজন ছিল 27 টনেরও বেশি, যা 5টি হাতির ওজনের সমান। অস্ত্রটির ভেতরে কেসিংয়ের শীর্ষে একটি ছোট পারমাণবিক বোমা গোলক আকারে রয়েছে। গোলকের শীর্ষে প্রচলিত রাসায়নিক বিস্ফোরক থাকে, যা বেরিলিয়াম মিরর কেসিংয়ের একটি গোলককে ঘিরে থাকে, যার ভেতরে প্রায় 4 থেকে 6 ইঞ্চি ব্যাসের একটি ছোট প্লুটোনিয়াম গোলক থাকে। এগুলোর প্রত্যেকটি অন্যান্য প্লুটোনিয়াম পরমাণুর সাথে প্রতিক্রিয়া করে বা বিভক্ত করে। এইভাবে একটি চেইন প্রতিক্রিয়া বজায় রাখে, যা উচ্চ স্তরের তাপ উৎপন্ন করে, এমনকি আমাদের সূর্যের কেন্দ্রের চেয়েও বেশি, 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সূর্যের কেন্দ্র 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রার ফলে একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটে। ফিশন বিস্ফোরণ উচ্চ শক্তির গামা রশ্মি এবং এক্স-রে তৈরি করে, যা স্টাইরোফোমকে উত্তপ্ত করে এবং এটিকে প্লাজমায় পরিণত করে। প্লাজমার তাপ এবং চাপ ফিউশন সিলিন্ডারকে সংকুচিত করে, যার ফলে লিথিয়াম ডিউটেরাইড প্রতিক্রিয়া করে। এটি ফিউশন সিলিন্ডারকে সংকুচিত করে, যার ফলে লিথিয়াম ডিউটেরাইড প্রতিক্রিয়া করে হিলিয়াম এবং আরও নিউট্রন তৈরি করে।
নিউট্রনগুলো ইউরেনিয়াম কেসিং এবং প্লুটোনিয়াম রডকে আরও ফিশন প্রতিক্রিয়া করতে বাধ্য করে। এটি লিথিয়াম ডিউটেরাইডের উপর আরও চাপ সৃষ্টি করে। এটি আরও ফিউশন তৈরি করে, যা আরও নিউট্রন নির্গত করে, যা আরও ফিশন ঘটায়। এই positive feedback loop fission fusion প্রতিক্রিয়াটি সামনে পেছনে চলতে থাকে যতক্ষণ না একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যা সবকিছুকে ছিন্ন ভিন্ন করে দেয়। আশ্চর্যজনকভাবে এই সমস্ত ঘটনা মাত্র 600 বিলিয়ন ভাগের এক সেকেন্ডের মধ্যে ঘটে। এটি একটি মাশরুম ক্লাউড তৈরি করেছিল যা 60 কিলোমিটারেরও বেশি উঁচু ছিল। এর ফলে হওয়া ক্ষতিও ছিল বিশাল এবং 160 কিলোমিটারেরও বেশি দূরের ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল বলে জানা গেছে। এছাড়াও অনুমান করা হয়েছিল যে বিস্ফোরণ থেকে নির্গত তাপ 100 কিলোমিটার দূর পর্যন্ত তৃতীয় ডিগ্রি পোড়া সৃষ্টি করতে পারত। এর অবিশ্বাস্য ধ্বংসাত্মক ক্ষমতা থাকা সত্ত্বেও জার বোম্বা আসলে কখনো যুদ্ধে ব্যবহার করা হয়নি। এটি শীতল যুদ্ধের সময় পশ্চিমকে একটি সতর্কবার্তা হিসেবে তৈরি করা হয়েছিল এবং এটি তার উদ্দেশ্য ভালোভাবে পূরণ করেছিল। জার বোম্বা সবাইকে দেখিয়েছিল যে পারমাণবিক অস্ত্র কতটা ধ্বংসাত্মক হতে পারে এবং এটি একটি অনুস্মারক হিসেবে কাজ করেছিল যে যদি সেগুলি কখনো যুদ্ধে ব্যবহার করা হয় তবে কী পরিমাণ ধ্বংসযোগ্য হতে পারে।
এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আশা করি আপনি অনেক কিছু শিখেছেন এবং পরের বার আপনার সাথে দেখা হবে।